নমস্কার, আমি SNS Chowdhury. আজকের আমাদের আলোচনা ভগবানের প্রসাদ গ্রহণ করলে কি লাভ হয়। প্রথমেই আমাদের জানতে হবে প্রসাদ কাকে বলে। ভগবানের কাছে যে সকল খাবার নিবেদন করার পূর্বে আমরা সেটাকে ভোগ বলে থাকি, আর নিবেদন করার পরে যখন আমরা সেটাকে আহার করি তখন সেটাকে আমরা প্রসাদ বলে থাকি। শ্রী ভগবদ গীতায় বলা আছে, যিনি ভগবানকে নিবেদন না করে আহার করে তিনি পাপ গ্রহণ করেন। কেননা এই যে পৃথিবীতে যত খাবার দ্রব্য আছে সবকিছুর সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান srikrishna. তার করুণায় আমরা এই খাবার দ্রব্য খেয়ে বেঁচে আছি। যেমন ধরুন, একজন চাষি চাষ করছে, ফসল উৎপাদন করছে। আমরা যদি কখনো সেই চাষিকে না বলে তার জমি থেকে কোনো ফসল চুরি করে নিয়ে এসে আহার করি, তাহলে সেটা কিন্তু পাপ কার্য। একই রকম ভাবে যিনি সবকিছুর সৃষ্টিকর্তা, যিনি সব কিছুকে সৃষ্টি করেছে, তার অনুমতি না নিয়ে আমরা যদি কোনো খাবার আহার করি, তাহলে প্রতিটা গ্রাসে গ্রাসে আমরা পাপ আহার করে থাকি। যুক্তি সহকারে আলোচনায় আসবো এবার আমরা, যে এবার জানবো প্রসাদ গ্রহণ করলে কি লাভ হয়। ভগবান srikrishna প্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ কত ধরনের হয়ে থাকে আমরা জানি। 56 ধরনের ভোগ অর্পণ করা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণকে, যার সবকিছুটাই হচ্ছে নিরামিষ খাবার। কিন্তু ভগবান মাটির মূর্তি, তিনি তো কোনো ভোগ আহার করেন না। তবু আমরা কেন ভগবানকে ভোগ নিবেদন করে থাকি? এটা আমাদের নিতান্তই মূর্খামি, নাকি এর পেছনে কোনো যুক্তি আছে? সেটাই আমি আজকে আলোচনা করব। প্রথমেই বলবো, যেই ধর্মই মহান, যে ধর্ম জীবের কথা ভাবে।
মানবতার কথা ভাবে। আর আমাদের বেদ অনুযায়ী মূল ধর্মই হচ্ছে দান ধর্ম। আর এই প্রসাদ দিয়ে পুজো দেওয়ার যে রীতি আছে বলেই আজকে আমাদের সনাতন ধর্মের সকল মা এবং বোনেরা দানি হওয়ার সুযোগ লাভ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে পুজো দেওয়ার সঙ্গে মা আর বোনেরা দানি হওয়ার কি সম্পর্ক আছে? আছে বন্ধু, আছে। পুজো দেওয়ার সাথে আমাদের মা বোনেদের দানি হওয়ার সম্পর্কটা এইটাই আছে, একবার ভেবে দেখতে হবে। একটু ভেবে দেখুন, আমাদের মা বোনেরা যখন মন্দিরে ঠাকুরকে ভোগ নিবেদন করে, ঠিক পুজো শেষে সেই মন্দিরে আগত সমস্ত মানুষদের মধ্যে সেই প্রসাদ বিতরণ করে দেওয়া হয়। তাহলে পরোক্ষভাবে যদি বিচার করে দেখেন, মায়েরা বোনেরা অজান্তে নিঃস্বার্থভাবে দানি হলেন নাকি? তারা পুজোর নামে ঠাকুরকে যে খাবারগুলো নিবেদন করলেন, সেই খাবারগুলো সেই মন্দিরে আগত যত মানুষ আছে সেই মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়া হলো। এবং সেখানে এরকম অনেক মানুষ থাকে, অনেক দুস্থ মানুষ থাকে, যারা কোনো মন্দিরের ঘন্টার আওয়াজ শুনে সেই মন্দিরে চলে যায়, ঠিক সেই সময় তারা আহার গ্রহণ করার জন্য বা প্রসাদ গ্রহণ করার জন্য। এইভাবে অনেক দুস্থ মানুষ আছে আমাদের সমাজে, যারা কেবলমাত্র বিভিন্ন মন্দিরের এই ভগবানের প্রসাদ খেয়ে বেঁচে আছে। তাহলে আপনি বলুন যে আমার মা আর বোনেরা তারা দানি হলেন না? তাই ঠাকুরের পুজো দেওয়ার প্রচলন আছে বলেই আজকে সনাতন ধর্মের বহু মানুষ দানি হতে পেরেছেন, বহু মানুষকে সেবা করতে পারছেন। তাই স্বামীজি বলেছিলেন, জীবপ্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। গীতার তৃতীয় অধ্যায় 12 নম্বর শ্লোকে উল্লেখ আছে, স্রষ্টা সৃষ্টির মধ্যেই বিরাজমান। যেই প্রসাদ জীবের সেবায় লাগে, তার থেকে বড় ধর্ম আর কি হতে পারে?
সনাতন ধর্ম হলো দানের ধর্ম, সনাতন ধর্ম হলো ত্যাগের ধর্ম। এ ধর্ম মানুষকে হিংসা করতে শেখায় না। এ ধর্ম মানবতার ধর্ম, যে ধর্ম অন্য ধর্মকেও শ্রদ্ধা করে। তাই আমাদের ধর্ম সনাতন ধর্ম মহান ধর্ম। ভগবানের প্রসাদ সাত্ত্বিক হয়ে থাকে, আর যারা সাত্ত্বিক খায় অথবা ভগবানের প্রসাদ খায় তারা কি লাভ করে? আজকের আলোচনা কিন্তু এইটাই ছিল। আমরা যে খাবারগুলি আহার করে থাকি, এই খাবার মূলত তিন ধরনের হয়ে থাকে, যেমন সাত্ত্বিক, রাজসী এবং তামসী খাবার। এখন সাত্ত্বিক, রাজসী এবং তামসী সম্বন্ধে যদি বিস্তারিত বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সংক্ষেপে বলছি, পরবর্তী ভিডিওতে আমি সাত্ত্বিক, রাজসী এবং তামসী নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। সাত্ত্বিক খাবার বলতে বুঝি ভাত, ডাল, দুধ, ফল, ফলাদি এইগুলোকে, অর্থাৎ একদম সাধারণ খাবার, যে খাবারটা কেবলমাত্র মানুষ বেঁচে থাকার জন্য তাকে গ্রহণ করতে হয়, এই খাবারটাকে আমরা সাত্ত্বিক খাবার বলি, যা আমাদের শরীরে কোনো রকম অসুবিধার সৃষ্টি না করে, এই ধরনের খাবারকে আমরা সাত্ত্বিক খাবার বলে থাকি। রাজসীয় খাবার বলতে আমরা কি বুঝি? উচ্চ প্রোটিনযুক্ত খাবারকেই রাজসীয় খাবার বলা হয়। যেমন ধরুন আজকে ফৌজিতে যারা কাজ করেন তাদের অবশ্যই উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। তাহলে এইরকম অনেক প্রফেশনের সঙ্গে মানুষ যুক্ত আছে যাদেরকে উচ্চ প্রোটিন ধরনের খাবার গ্রহণ করতে হয়। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে তমসী খাবার। এই তামসী খাবার বলতে আমরা কি বুঝি? এক কথায় যেটা বলা যায় সেটা হচ্ছে রসনা তৃপ্তিদায়ক যে খাবারগুলি, সেগুলোকেই বলা হয় তামসী খাবার। যেমন অ্যালকোহল, রেস্তোরাঁর খাবার, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে নানান রকম রেসিপি, মাছ, মাংস, বিভিন্ন রকম রেসিপি, যে সমস্ত রেসিপিতে প্রচুর পরিমাণে মশলাযুক্ত খাবার যেগুলোকে বলা হয়, যেগুলো আমাদের শরীরকে হজম করতে বা বিভিন্ন রকম শারীরিক সমস্যাও সৃষ্টি করে, এই খাবারগুলোকে আমরা তামসী খাবার বলে বুঝি। এখন আমাদের প্রশ্ন এইটাই যে এই খাবারগুলির মধ্যে তাহলে সাত্ত্বিক যে খাবারটি, এর পার্থক্যটা কি?
এর পার্থক্যটা হচ্ছে, সাত্ত্বিক খাবারের ধর্ম হচ্ছে যে খাবার খেলে আপনার মধ্যে পরিবর্তনগুলি ঘটতে থাকবে। তাহলে সাত্ত্বিক খাবার খেলে কি ধরনের পরিবর্তন আপনার মধ্যে আসতে পারে? সাত্ত্বিক খাবার খেলে আপনার মধ্যে বুদ্ধির বিকাশ ঘটতে পারে, গভীর চিন্তার ভাবনার মধ্যে আপনি প্রবেশ করতে পারেন, রাগ ক্রোধ আপনার ভেতর থেকে দূর হয়ে যেতে পারে এবং আপনি ধীরে ধীরে শান্ত প্রকৃতির স্বভাবের মানুষ হবেন এবং পাশাপাশি দীর্ঘ আয়ু আপনি লাভ করতে পারেন। তাহলে আমাদের সনাতন ধর্মে কিন্তু কোথাও কোনো বিধিনিষেধ নাই যে আপনি কি খাবেন আর কি খাবেন না। এটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত যে আপনি কি খাবেন। তবে আবারও একবার বলবো যে সাত্ত্বিক, রাজসী এবং তামসী এই খাবার প্রকারভেদে এক এক প্রত্যেকটা মানুষের স্বভাব চরিত্র কিন্তু আলাদা আলাদা তৈরি হবে। তাই বন্ধু, আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক প্রোফাইলের একই নামে SNS Chowdhury আমার you tube channel রয়েছে, যেখানে ভগবান এবং স্বাস্থ্য সম্বন্ধীয় ভিডিও আপনারা দেখতে পারবেন। প্রত্যেককে শুভরাত্রি জানিয়ে আজকে এখানেই শেষ করলাম।